হ্যালো ইরা।
আজকে আমরা ইভানের আম্মুর বাসায় যাইতেছি।
হ্যাঁ, মানে জুই ভাবির বাসায় আসছি আমরা।
আজকে হ্যাঁ, জুই ভাবির বাসায় আজকে, নেভির ভিতরে ভাবির বাসা।
হ্যাঁ
আমরা আজকে এখানে ইনভাইটেশন পেয়েছি, পিঠার দাওয়াত।
হ্যাঁ, এখানে পিঠাপুলির দাওয়াত আমাদের।
হ্যাঁ, পিঠাপুলির দাওয়াত। হ্যাঁ, শীত শুরু হইতে না হইতে আমরা পিঠাপুলি স্টার্ট করে দিয়েছে খাওয়ার জন্য। তো আজকে আমরা ভাবির বাসায় যাব, হ্যাঁ, সব ভাবিরা মিলে।
সব ভাবিরা মিলে আমরা চলে আসছি সকাল সকাল।
হ্যাঁ, সকাল সকাল আজকে আবার মজার মজার খাবার খাবো।
তাহলে এইদিকে দাঁড়াও। হুম হুম।
হ্যাঁ সুন্দরীরা চলো, ওই যে বাকি সুন্দরীরা রওনা দিয়ে দিয়েছে, চলো। আমিও বলবো, আমি
আমিও করবো।
হাই, আমরা স্নিগ্ধা ভাবির বাসায় চলে আসছি এখন। ইরা, তুমি আইটেমগুলোর নাম সুন্দর করে বলো, আমি এত কিছুর নামই জানি না, যত আইটেম করছে।
শীতের প্রোগ্রাম ফার্স্ট, এই শীতের প্রোগ্রামে আমাদের দাওয়াত
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দিল।
আমাদের গ্রুপের এই ফার্স্ট হচ্ছে।
এই ফার্স্ট শীতের প্রোগ্রামটা করছি।
শীতের। আচ্ছা, হ্যাঁ, এখন বল কি কি বল, এখান থেকে বলো, এখান থেকে আগে একটু বলে নাও।
প্রথমে আমরা যেহেতু পিঠা
আচ্ছা, যেহেতু পিঠার, সেহেতু পিঠার।
পিঠা, কিন্তু তারপরেও ভাবি কেক ভালো পারে, আমাদের জন্য স্পেশাল কেক করেছে,
হ্যাঁ,
হ্যাঁ, এটা ভাবির নিজের হাতে বানানো।
কেক বানানো।
এটা হচ্ছে দুধ পুলি, ওইটা হচ্ছে পাটিসাপটা।
হ্যাঁ,
এটা কি ভাবি তুমি বলো?
আচ্ছা,
এটা হচ্ছে মুখ পাকন, মুখ পাকন।
ও মুখ পাকন, এটা
এটা হচ্ছে ঝাল পিঠা, এটা হচ্ছে পুলি পিঠা নারকেল দিয়ে, এটা হচ্ছে ঝাল পুলি পিঠা মাংস দিয়ে যেটা হয়।
ঝাল পিঠা। হ্যাঁ, পুলি পিঠা নারিকেল দিয়ে মনে হয় এটা। ঝাল পিঠা মানে পোস্ত পুলি মনে হয়। হ্যাঁ, ছিটা রুটি, হ্যাঁ যেটা, হ্যাঁ পিঠাই সব।
এটা ছিট পিঠা, ছিটা রুটি যেটা। এটা হচ্ছে তেলে পিঠা, এটা চিতই পিঠা, এটা ছানা বালুশাই।
আচ্ছা, শেষ হচ্ছে না আর।
শেষ হচ্ছে না। পাটিসাপটা তো দেখলেন,
এটা পাটিসাপটা,
আবার চিকেন বিরিয়ানি
চিকেন
চিকেন
করছে,
বিরিয়ানি,
বিরিয়ানি,
আবার মুরগি,
মুরগি, গরুর মাংস,
তারপরে মুরগি আলাদা, গরুর মাংস আলু দিয়ে ঝোল।
হ্যাঁ আলু দিয়ে গরু মাংসের ঝোল।
ঝোল।
এই হচ্ছে,
সকালে
আয়োজনের শেষ
শেষ নাই।
শেষ নেই,
নাই এবং আমরা কোনটা রেখে কোনটা খাবো আমরা কনফিউজ।
কোনটা খাবো যে ভাবতেছি একবারে রাতে যাব সব খাওয়া ডিনার কমপ্লিট করে।
সারাদিনই খেতে থাকবো, খাওয়াতে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই একদম খাওয়া শেষ করে পরে যাব।
আচ্ছা,
এই শীতে 5 কেজি ওজন বেড়ে যাবে আমাদের।
আজকে চলে আসছে তসলিমা নিজে কেক কাটতে। এত তসলিমা অন ফায়ার। আচ্ছা বের করো, বের করো, বের করো।
এই জুতো লাগাই দি দাঁড়া।
সব শেষ, ডাকতে ডাকতে শেষ।
আরে আমার ডাক দাও।
ভয়ঙ্কর টক। হুম।
না না না, একটু আগে।